বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে নির্বাচন অর্থাৎ আগামী নির্বাচন ও সংস্কার বিষয়ে অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে, তা নিয়ে একটু আমি কথা বলবো। এর এটি আলোচনা করতে গিয়ে আরও কথা হয়তো চলে আসবে, সেটাই হচ্ছে মূল বিষয়। আগামী নির্বাচন কেমন হবে, কখন হবে, কি হবে, এটা নিয়ে আমাদের চিন্তার বিষয় রয়েছে। সঙ্গত কারণে বড় বড় দলগুলো যেমন চিন্তা করছেন, তেমনই এদেশের জনগণ হিসেবে আমরা সবাই চিন্তা ভাবনা করব, এটাই খুবই স্বাভাবিক। তবে আমাদের সবার যেটা চাওয়া সেটা হওয়া উচিত যে আগে আমাদের এই যে বিগত সতেরো বছরে যে গুম, খুন অর্থাৎ বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিভিন্নভাবে ঘটেছে, সেগুলোর যেমন বিচার দরকার, তেমন দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে এই আন্দোলনকে কেন্দ্র করে যেখানে প্রায় দুই হাজার মতো প্রাণ ঝরে গিয়েছে, বিশ হাজার মতো মানুষ আহত হয়েছে, এই বিচারটা খুব দ্রুত হওয়া উচিত। আমাদের অনেক বিচার আমাদের কোর্টগুলোতে ঝুলে রয়েছে, কিন্তু আমাদের এই রিসেন্ট ঘটনাগুলোর যদি আমরা অন্তত বিচারটা দ্রুত করতে পারি, এরপর আমরা নির্বাচন করব। নির্বাচনটা সেভাবে হবে, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন হবে, এটাই আমাদের কামনা। সবচেয়ে যে বিষয়টি নিয়ে কিছুদিন থেকে আলোড়ন চলছে সেটি হলো দুই হাজার পঁচিশে ফেব্রুয়ারির পঁচিশ তারিখে বর্তমান সেনাপ্রধান রাজধানীর রাওয়া ক্লাবে যে বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যকে নিয়ে অনেকেই চুলচেরা বিশ্লেষণ করেছেন এবং বিশ্লেষণ করার মতো কিছু কথা তিনি বলেছিলেন। তিনি যেমন জাতিকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন, তেমনই এনাফ is enough অর্থাৎ বিডিআর হত্যাকাণ্ড, সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে এটা নিয়ে এত তোড়জোড়ের কি আছে। এই বিষয়টি আমি যতটুকু বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করেছি কেউ স্বাভাবিকভাবে নেননি, কারণ আমরা জানি যে সেটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল।
এই কারণে এদেশের জনগণ যেহেতু সেই হত্যাকাণ্ডের বিষয়ে অনেকভাবেই, আজকের মিডিয়া অনেক শক্তিশালী, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য তথ্য এবং প্রমাণ আমাদের হাতে চলেই আসে, যেগুলোকে আমরা অস্বীকার করতে পারি না। বিশেষ করে সেই সময়ে যেমন দেখলাম যে আমাদের তৎকালীন সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ, তিনি সেনাবাহিনীকে তিনি অর্ডার দেননি যে সেখানে যদি উদ্ধার করার জন্য যদি আমাদের সেই প্রচেষ্টাটা ভালো থাকতো তাহলে সাতান্ন জন অফিসার হয়তো মারা যেত না, মুষ্টিমেয় কিছু সংখ্যক হয়তো মারা যেত, হয়তো আরও অন্যান্য সাধারণ কিছু সৈনিক হয়তো মারা যেত, কিন্তু সব মিলিয়ে এত হত্যাকাণ্ড ঘটত না, এটা ভাবাই যায়। সেখানে আমরা দেখলাম যে দলীয় লোকজন খুব সহজেই সেখানে ঢুকে যাচ্ছে, পরিকল্পিতভাবে অন্ধকার করে দিয়ে লোকজনকে চলে যাওয়ার ব্যবস্থা করা হলো। তারপর এক সময় যে মিছিলটি ঢুকলো সেই মিছিল আরও বড় হয়ে বেরিয়ে আসলো। এগুলো যেমন রয়েছে, তেমনি সেই সময়ে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যারা সেনা নিকুঞ্জে অর্থাৎ সেনাকুঞ্জে বক্তব্য দিয়ে যারা, যেখানে প্রধানমন্ত্রীও উপস্থিত ছিলেন, তৎকালীন প্রধানমন্ত্রীর সামনে যারা প্রতিবাদ করেছিলেন, পরবর্তীতে যারা প্রতিবাদ করেছিলেন কিংবা অফিসিয়ালি যারা বিভিন্নভাবে প্রশ্ন তুলেছেন, ক্ষোভে ফেটে পড়েছিলেন, তারা বিভিন্নভাবে শাস্তির আওতায় এসেছে। এটাতে কি বোঝা যায় যে সরকার তো সেটার যে ন্যায় বিচার সেটা চায় না, এবং পরিকল্পিতভাবে যদি এই হত্যাকাণ্ড নাই ঘটানো হবে তাহলে যারা প্রতিবাদ করছে তার কলিগের জন্য, তাদের গুরুর জন্য, তাদের অফিসারদের জন্য, হ্যাঁ তাদের ভাইদের জন্য, তাহলে সরকারের বিক্ষুব্ধ হওয়ার কারণটা কি? এমনকি অনেকে হত্যা করা হয়েছে, অনেককে চাকরিচ্যুত করা হয়েছে, এবং এগুলোর পরিমাণ বলা হচ্ছে কয়েক শত। এগুলোই তো আমাদেরকে আরও সন্দিহান করে তোলে যে বিডিআর হত্যাকাণ্ড এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং পার্শ্ববর্তী দেশের হাত রয়েছে, এটা নিঃসন্দেহে বলা যায়। সেখানে যেমন অনেকে হিন্দিতে কথা বলেছেন, তারপর সেখানকার অস্ত্র ব্যবহার, তারপর সেখানকার গুলি, অর্থাৎ অনেক বিষয় নিয়েই সেখানে বা ব্যবহৃত যে অস্ত্র শস্ত্র সেগুলো নিয়ে অনেক কথা কথা আছে বা থেকেই যায়। তো এইটা যদি আমাদের বর্তমান সেনাপ্রধান যদি বলেন যে এনাফ is enough, যা হয়েছে, যারা শাস্তির আওতায় গিয়েছে তারা বিনা অপরাধে গিয়েছে, এই কথাগুলো নাটকীয় মনে করার কোনো কারণ নাই। যদি হয়ে থাকে একটা বিচার হোক না, সঠিকভাবে বিচার হোক। মানুষের এখন অনেকভাবে কথা বলার যে সুবিধা, যে সুযোগ তৈরি হয়েছে, সেখানে এই বিচারটা যদি সঠিক হয়, যদি ভুলভ্রান্তি হয়ে থাকে, এটা তো এমনটি না যে এমন নির্দিষ্ট মানের বিচার হয়ে গেছে সেখান থেকে আমরা আর করতে পারবো না বা আমাদের উপরে ওহী নাজিল করা হয়েছে, তাও তো নয়। সুতরাং বিচার এটা হওয়া উচিত এবং এদেশের মানুষ এটা চাই বলেই সেনাপ্রধানের এই অংশটুকুই, বক্তব্যের এই অংশটুকু স্বাভাবিকভাবে নেয়নি। তার পরবর্তীতে ঘটনা যেটি এগারোই মার্চ, যদিও সেটাকে বলা হয় যে ইনফরমাল আলোচনা, সেনাপ্রধানের সাথে হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলমের যে কথোপকথন, সেখানেও যে কথাগুলো উঠে এসেছে তাতে রিফাইন্ড আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার যে পরিকল্পনা করা হচ্ছে, এটা আমি আগেই বলছি যে এটা সেই ধরনের আলোচনা নয় যদি আমরা মনে করে নিই। তাতেই ওই রাওয়া ক্লাবের বক্তব্য এবং এই বক্তব্যকে যদি আমরা মিলাই তাহলে কি আসে যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনটা পরিকল্পিতভাবে, অর্থাৎ বিগত দু হাজার আট সালে যেমন নির্বাচন হয়েছিল অনেকটা পাতানো নির্বাচনের মতো, অনেকটা সাজানো গোছানো এবং বিভিন্নভাবে মেকানিজমের নির্বাচন, তেমনই একটা নির্বাচনের দিকে হয়তোবা আমরা চলে যেতে পারি। এইটা কিন্তু আমরা চাই না। বিগত দু হাজার আট সালের নির্বাচনটা এমন পর্যায়ে ঘটেছিল, এমনভাবে মেকানিজম করা হয়েছিল যে একটি দলকে একেবারে বেপরোয়াভাবে বিপুল ভোটে বিপুল পরিমাণ আসনে বিজয়ী করে দেওয়া হয়। এতে বলা হয় যে বিগত সতেরো বছরের যে গুম খুন, অর্থাৎ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বীজ নিহত ছিল দু হাজার আট সালে, সেভাবে নির্বাচনটা হয়েছে এবং তার কনফিডেন্স বেড়ে গিয়েছে যে পরবর্তী নির্বাচনগুলো যদি এভাবেই আমি করে ফেলি, যেভাবেই হোক করতে পারলেই তো আমি পাঁচ বছর আর কেউ আমাকে নড়াতে পারবে না। এই ধরনের ধ্যান ধারণা যেন না গড়ে ওঠে। কাজেই আমাদের গণতন্ত্রকে আমরা বিকশিত হতে দিতে চাই। আমার শত্রু যদি স্বাভাবিকভাবে বিজয়ী হয় এবং আমরা একটা দলকে একেবারে সেরকম শত্রু নাও বানাতে পারি, আমরা এভাবেও নিতে পারি যে ঠিক আছে, গণতন্ত্রের মাধ্যমে বিজয়ী হয়েছে, আমাদের যে আশা আকাঙ্ক্ষা আমরা সেগুলো জাতির সামনে তুলে ধরব, তাদের সামনে তুলে ধরব, তারা সেগুলো বাস্তবায়ন করবে। আর যদি না করে, গণতান্ত্রিক আমাদের অধিকার রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো, আমরা সেগুলো নিয়ে আন্দোলন করব, করতেই পারি এবং করাটা উচিত। কিন্তু আমরা বিগত সরকারের আমলে দেখেছি যে মানুষের বিভিন্নভাবে বাক স্বাধীনতা বলতে যা বোঝায়, তারপরে হলো যে মিছিল মিটিংয়ের যে সুবিধা, বড় বড় জনসভা করার যে সুবিধা, সেগুলোকে পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়াই হয় বলা যায়। বিভিন্নভাবে কায়দা কানুন করা হয়েছে। আমরা এই সমস্ত কায়দা কানুনগুলো আগামীতে চাই না যে যেই নির্বাচিত হয়ে আসুন তাকে যেন একেবারেই বিপুল ভোটে বিপুল পরিমাণ আসন নিয়ে এমন সংখ্যাগরিষ্ঠ আসন পেলেন যে তার যা খুশি তাই তিনি করে যাবেন, এরকম যেন না হয়। এটা আমাদের জনগণকেও সোচ্চার হতে হবে। যে আমরা অনেক সময় বলেছি যে আমরা হুজুগে পড়লে হয় কি যে একটা শক্তিকে দমন করতে হবে, সুতরাং আরেকটা শক্তির উপর এমনভাবে আমরা ভর করে বসি যে তাকে আবার আমরা একটা দানবে পরিণত করি। আমরা এরকম দানবে পরিণত করতে চাই না। আরেকটি বিষয় হলো যে আমাদের নির্বাচনকে আরেকটু সুন্দর করার ব্যবস্থা করা। নির্বাচনের ব্যয় এত বেশি হয়ে গিয়েছে যে আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। কথার কথা মুখে আমরা বলি যে একটা আসনে সর্বোচ্চ দশ লাখ বা বিশ লক্ষ টাকা খরচ হবে, কিন্তু বাস্তবে দেখা যায় যে কয়েক কোটি টাকা খরচ হয়ে যাচ্ছে। আমাদের নির্বাচনে বিশেষ করে কেন্দ্রগুলোতে যে খরচটা হয় ভোটের দিন এবং বলা যায় যে ভোটের আগের রাত থেকে, কোনো কোনো আসনে আমরা কোনো কোনো কেন্দ্রে আমরা দেখি যে একদিনেই দুই লক্ষ টাকা খরচ করছে কিংবা এক লক্ষ টাকা খরচ করছে। যদি ধরে নেওয়া যাক যে কোনো আসনে যদি একশো ত্রিশটি সেন্টার থাকে, তাহলে ধরে নেন যে ন্যূনতম এক কোটি, কেউ দেড় কোটি, কেউ দুই কোটি টাকা খরচ করে ফেলছে। অথচ আমাদের এই যে সর্বোচ্চ খরচ যেটা করার কথা, তার চেয়ে কয়েক গুণ খরচ করলেও আমরা নির্বাচনের নির্বাচন চলাকালীন আমরা সেটাকে ধরার মতো ব্যবস্থা রাখিনি, বরং নির্বাচন হয়ে গেল, এরপর সবাই আয় ব্যয়ের হিসাব দিবে নিজের ইচ্ছা মতো, তারপর ওইটা নিয়ে আর আমাদের কোনো আলাপ আলোচনা থাকবে না। আমাদের নির্বাচন ব্যবস্থার যেমন সংস্কার যেমন আমরা যেভাবে এটা দ্রুত যেমন চাই, তেমনি আমাদের দলগুলোরও সংস্কার বিষয়েও একটা কমিশন যদি হতো খুবই ভালো হতো, যে আমাদের যে কেউ কেন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন সেরকম একটা দাগি, অগ্রহণযোগ্য একটা লুটেরা যার বিভিন্নভাবে বদনাম রয়েছে, যার ভালো কাজ আমরা খুঁজেও পাই না, এরকম ধরনের লোক চলে আসছে, নির্বাচনে অংশগ্রহণ করছে। আমরা সে দলগুলোকেও যেমন বাধ্য করতে পারি না, তেমনি আমাদের সেরকম ধরনের কাঠামোও নেই। এই কাঠামোর আমাদের বিকাশ ঘটাতে হবে এবং আমাদের নির্বাচনে যে পরিমাণ ব্যয় হচ্ছে, আমাদের যদি আরও দ্বিগুণ বা তিনগুণ ব্যয়ও হয়, যেখানে আমরা তাদেরকে কয়েক লক্ষ কোটি টাকার বাজেট আমরা তাদের মাধ্যমে আমরা পাশ করব, দেশের কাজে লাগাবো। সেই জন্য আমরা এই ব্যয়টাকে, আমাদের দেশের যে গণতন্ত্র সেটাকে আমরা যদি আমেরিকার সাথে একেবারে সব কিছু মিলাতে যাই, ওইভাবে কিন্তু আমরা মিলাতে পারবো না। তো আমরা যতটুকু সম্ভব আমরা যদি সঠিক সুন্দর নির্বাচন করার প্রচেষ্টা করি, তাহলে আমাদের পক্ষে সম্ভব যে আমরা ধীরে ধীরে ভালোর দিকে এগিয়ে যাব। আরেকটি বিষয় নিয়ে আমাদের যেটা খুব কথা আসছে যে আগামীতে আওয়ামী লীগকে আমরা সত্যিকার অর্থেই নির্বাচনে চাই কি না রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে। আসলে রিফাইন্ড আওয়ামী লীগ হিসেবে আসলে এই বিগত সতেরো বছরে যে ধরনের কর্মকাণ্ড দল হিসেবে আওয়ামী লীগ ঘটিয়েছে, তাতে আসলে রিফাইন্ড বলে কোনো আওয়ামী লীগ আছে কি না বলা যায় না। কারণ প্রত্যেকটি আসনে একই ধরনের কর্মকাণ্ড ঘটেছে। সেখানে গুম, খুন, হত্যা, তারপরে হলো অর্থ পাচারের মতো ঘটনা, নির্বাচনে যে কায়দা কানুন সেটাও একই ধরনের ঘটেছে। তাহলে আমরা যে রিফাইন্ড আওয়ামী লীগ সেটা কিন্তু আসলে গ্রহণযোগ্য কোনো আওয়ামী লীগ আমরা পাবো না। তার চেয়ে বিগত তিনটি নির্বাচন, যদি আমরা দু হাজার আট সালের নির্বাচনটি ওইভাবে বাদও দিই, তাহলে বিগত তিনটি নির্বাচন একেবারেই বিতর্কিত এবং অগ্রহণযোগ্য এবং কোনোভাবেই একটা গণতান্ত্রিক নির্বাচনের পর্যায়ে পড়েই না। তাহলে তিনটি নির্বাচনে কমপক্ষে তো আমরা আওয়ামী লীগকে বাদ দিতেই পারি, কিংবা তার এই কাজের জন্য আমরা তাকে তার নিবন্ধন আমরা বাতিলও করতে পারি। এটা সেইরকমভাবে দোষণীয় হবে না। বরং যদি কোনো রিফাইন্ড আওয়ামী লীগ থেকেই থাকে, তারা অনেক নতুন দল হচ্ছে সেখানে যোগ দিয়ে কাজ করতে পারে, কিংবা তারা নতুন আঙ্গিকে দল খুলেও কাজ করতে পারে, এটা তো সুযোগ রয়েছেই। সুতরাং এই আওয়ামী লীগকে যদি আমরা আবারও নিয়ে আসি, এই দলটি আমাদের দেশের দল হিসেবে চিহ্নিতই তো নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দ্বারা সম্পূর্ণরূপে চালিত হয়েছে এবং তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যত ধরনের কুকর্ম করেছে এটা এদেশের মানুষ সম্পূর্ণরূপে জেনে গিয়েছে। এবং আজকের মিডিয়া ব্যবস্থাপনা এত শক্তিশালী যে এগুলো এতটা উন্মোচিত যে এই আওয়ামী লীগকে আসলে এদেশের মানুষ চাচ্ছে না। অনেকেই আবার বিতর্কিত কিছু কথোপকথন বলছেন, এটা আমাদের ইউটিউবারদের অনেকেরই আমি মনে করব যে এ ধরনের কথা থেকে বেরিয়ে আসা উচিত। তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট নাকি আওয়ামী লীগ এদেশে, এটা কখনোই নয়। ভোটই তো পড়ে না, পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট বা কোনো জায়গায় পনেরো পার্সেন্ট ভোট পড়লো, এত আওয়ামী লীগ গেল কোথায়? কারণ অনেকে বলে যে তাদের ভোট দেওয়ার প্রয়োজন ছিল নাই বলে যায়নি। আমরা তাও মনে করি না। এদেশে তাদের ভোটের পরিমাণ এখন সব মিলিয়ে পনেরো পার্সেন্ট, দশ থেকে পনেরো পার্সেন্ট হবে কিনা সন্দেহ।
এবং সত্যিকার অর্থেই সুস্থ, স্বাভাবিক, গ্রহণযোগ্য কোনো ব্যক্তি আওয়ামী লীগ করতে পারে, এটাও তো আমাদের আর মনে হয় না। হ্যাঁ, অনেকেই টাকার বিনিময়ে, অনেকেই ভয়ে, অনেকেই বাঁচার তাগিদে অনেক ধরনের আওয়ামী লীগ হয়েছিল। এবং আমরা আরেকটি বিষয় সংক্ষেপে আমি যেটা বলতে চাই যে অনেকেই অনেকভাবেই চাকরিও পেয়েছেন আওয়ামী লীগ আমলে। তাই বলে সবাই কিন্তু শাস্তির আওতায় যদি নিয়ে আসি তাহলে আমরা আসলে কাকে দিয়ে কাজ করাবো, এখানেও একটা জটিলতা আছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে অনেকে তো টাকা দিয়ে চাকরিতে ঢুকেছে, তা আমরা যদি এদের দিকেও যদি আমরা তাকাই তাহলে তাদেরকে আমরা এখন বাধ্য করতে পারি যে অতীতে যে ধরনের অপকর্ম করেছে, ঠিক আছে, সেখান থেকে বেরিয়ে এসে এখন দেশের জন্য একযোগে কাজ করতে হবে। আর যারা চরমভাবে অপরাধী তাদের বিচারটা আমরা আগে চাই। তেমনইভাবে নির্বাচনী কাঠামোর সংস্কারটা হয়ে যাক যত দ্রুত সম্ভব এবং একটা যত দ্রুত সম্ভব নির্বাচনও হোক এবং গ্রহণযোগ্য, যেখানে ভোট হবে সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য এবং আমরা যেন একটা উৎসব মুখর পরিবেশ পাই, এমনটিই আমরা কামনা করি আগামীর নির্বাচন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।